জ্যায়ের সাথে ব্যাসের কিন্তু একটা ভালো সম্পর্ক আছে, আমাদের ব্যাসটাও চিনে নিতে হবে। যে মনে করো যে এই জ্যাটা আমি বৃত্তের, এই যে একটা বৃত্ত আঁকলাম, এখন বৃত্তের এটা মনে করো সেন্টার, এদিক দিয়ে গেলে এটা কিন্তু জ্যা। তুমি যদি বলো যে না আমি এদিক দিয়ে নেব, জ্যা, সবই জ্যা। কিন্তু তুমি একটা জ্যা আঁকতে গিয়ে সেই জ্যাটা যদি সেন্টার দিয়ে চলে যায়, দেখো এই জ্যাটা কিন্তু সেন্টার দিয়ে চলে গেছে, তাহলে এখানে মনে করো এটা মনে করো এ বি, এটা প্রথমটাও আমাদের কি ছিল, জ্যা ছিল। এই যে এখানে তুমি মনে করো আর একটা আঁকলা সিডি, এটাও জ্যা। তুমি যেমন আঁকো বৃত্তের পরিধির মধ্যে দুইটা বিন্দু সংযোগ করে দাও। এখন আবার এখানে দেখো আমরা মনে করো এখানে আর একটা এঁকেছি, সেটা হচ্ছে ইএফ, ই এফ। এইখানে দেখো ই এফ জ্যাটা এটা কিন্তু সেন্টার দিয়ে গেছে। এই যে এখানে দেখো এ সি জ্যাটা এটা কিন্তু সেন্টার ও দিয়ে গেছে, কেন্দ্র দিয়ে গেছে। এরকম কেন্দ্র দিয়ে গেলে সেই জ্যাটাকেই কিন্তু আমরা ব্যাস বলবো। তার মানে বিষয়টা হলো যে ব্যাস জ্যা একই বিষয় প্রায়, শুধুমাত্র ব্যাসের স্পেশাল একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো যেই জ্যাটা সেন্টার দিয়ে যাবে, কেন্দ্র দিয়ে যাবে, সেটাই হচ্ছে ব্যাস।